আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আর ভিডিওটা হচ্ছে আমাদের পার্টি লেহেঙ্গা নিয়ে। যারা পার্টি লেহেঙ্গা একদম রিজনেবল প্রাইসে একদম নিত্য নতুন আপডেট লেহেঙ্গা খুঁজছেন তারা আমাদের জান্নাত শাড়িটাকে নক করতে পারেন। জান্নাত শাড়ি হাউসে প্রতিদিন নিত্য নতুন আপডেট ভিডিও পেয়ে যাবেন। আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, আর তাহলে আপনারা নিত্য নতুন আপডেট ভিডিওগুলো পেয়ে যাবেন এবং রিজনেবল প্রাইসে হোলসেল প্রাইস থেকেও আপনারা কম প্রাইসে আমাদের কাছে লেহেঙ্গাগুলো নিতে পারবেন। আর এই লেহেঙ্গাগুলো নিতে চাইলে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করে সামথিং কিছু অ্যাডভান্স করে ঢাকা বা ঢাকার বাইরে 64 জেলা যে কোনো প্রান্তে বসে আপনারা ঘরে বসে হাতে দেখে শুনে লেহেঙ্গাগুলো পারচেস করতে পারবেন। আর এই লেহেঙ্গাটা হচ্ছে হলো আপনার মিষ্টি কালার। আর এটার আপনার ভিতরে কাজগুলো হচ্ছে সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা হবে। দেখেন সিকোয়েন্সের কাজ করা আছে, ম্যাচিং সুতোর কাজ করা আছে, আর হাঁটু কেন কেন হবে। আর এটা হচ্ছে আপনার পর্যাপ্ত পরিমাণ ঘেরও পেয়ে যাবেন। লেহেঙ্গাটা দেখেন একদম আউট একটা লুক চলে আসবে। যারা ইয়াং আপুরা পরবেন দেখেন একদম খুবই সুন্দর লাগবে। এবং প্রতিটা লেহেঙ্গার কালারগুলো আরো সুন্দর সুন্দর কালার আছে, তো আমরা কালারগুলো দেখিয়ে দিচ্ছি, আপনারা ভিডিওটা কন্টিনিউ করলে লেহেঙ্গাগুলো কালারগুলো দেখতে পারবেন। আর এটা হচ্ছিল আপনার ডিপ পেঁয়াজ কালার বা পিচ কালার বলে। দেখেন এই যে প্রতিটা কালার দেখার মতো কালার হবে। দেখেন আমি দেখে দিচ্ছি কালারগুলো একদম ম্যাচিং সুতোর কাজ করা হবে, ম্যাচিং কালার হবে। দেখেন ম্যাচিং সুতোর কাজ করা আছে এবং সিকোয়েন্সের কাজ করা আছে, হাঁটু can can হবে, পর্যাপ্ত পরিমাণ ঘের হবে। আর লেহেঙ্গাগুলো খুবই সুন্দর, একদম দেখার মতো, একদম হালকা। আর চাইলে আপনারা লং টাইম ক্যারি করতে পারবেন, যে কোনো পার্টি বা রিসেপশন বা ওকেশনাল অনুষ্ঠানে পরে যেতে পারবেন। এরপরে আমরা আরেকটি কালার দেখাচ্ছি, এটা হচ্ছে অলিভ কালার। এই যে দেখেন এটা হচ্ছে অলিভ কালার, খুবই চমৎকার একটি কালার। দেখেন প্রতিটা লেহেঙ্গা দেখার মতো, একদম ডিজাইন গুলো একদম ইউনিক ডিজাইন, একদম আপডেট লেহেঙ্গা চলে আসছে আমাদের শোরুমে। তো আমরা ভিডিওগুলো দিয়ে দিচ্ছি, আপনারা ভিডিওগুলো কন্টিনিউ করলে লেহেঙ্গাগুলো আমাদের কাছে নিতে পারবেন। আর এর প্রাইস থাকতেছে মাত্র 4500 টাকা। 4500 টাকা হলে লেহেঙ্গাগুলো নিতে পারবেন একদম হোলসেল প্রাইসে। এরপর আমি একটা লাইট অ্যাশ কালার দিচ্ছি, দেখেন এই কালারটা আরো সুন্দর, দেখেন দেখার মতো একটি কালার। এই যে দেখেন প্রতিটা লেহেঙ্গাই দেখার মতো লেহেঙ্গা হবে এবং কালারগুলো খুবই চমৎকার চমৎকার কালারগুলো পেয়ে যাবেন। আর প্রাইস থাকতেছে মাত্র 4500 টাকা, একদম হোলসেল প্রাইসে পাবেন আমাদের কাছে, মাত্র 4500 টাকা হলে নিতে পারবেন। এবং সর্বশেষ যে কালারটা দেখাচ্ছে এটা হচ্ছে বেবি পিঙ্ক কালার। এই যে দেখেন এটা হচ্ছে বেবি পিঙ্ক কালার। আর এটার প্রাইস থাকতেছে মাত্র 4500 টাকা। আপনার প্লাস্টিক can can হবে, আর পর্যাপ্ত পরিমাণ ঘের হবে, ম্যাচিং সুতোর কাজ করা হবে এবং আপনার সিকোয়েন্সের কাজ করা আছে। প্রাইস থাকতেছে 4500 টাকা। আর যারা এই লেহেঙ্গাগুলো নিতে চাচ্ছেন তারা ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিয়ে স্ক্রিনশট পাঠিয়ে সামথিং কিছু অ্যাডভান্সের বিনিময়ে ঢাকা বা 64 জেলা যে কোনো প্রান্তে আপনারা এটা হোম ডেলিভারি নিতে পারবেন। আর আমাদের শোরুমে আসার সহজ লোকেশন হচ্ছে ঢাকা গুলিস্তান পিরিয়া মিনি মার্কেট B107 Jannat Sharee Gor. আজকে এই পর্যন্ত শেষ, আসসালামু আলাইকুম।